জীবন ভর্মিলাত পড়লাম আজকের মন শিরা বলে মিলাচ্ছি আম চলবে না জীবন ভর হাত তুলেমন আজাদ করলাম আজকের মনশিরা বলে হাত তুলে মন চলবে না জীবন ভর আমরা সবে বরাত পালন করলাম আজকের মন শিরা বলে সবে চলবে না জীবন ভর কবলাল জুমা বাদাল জুমা পড়লাম আজকের মন শিরা বলে কবলাল জুমা বাদাল জুমা আখে জোহর চলবে না জীবন ভর ন ফুল নামাজ পড়লাম আজকের মন বলে নফুল কেন শূন্য দরকার হবে না আজকে জীবন ভর সবে ভিডিও টিভি আর টিভিকে শয়তানের বাক্স জানলাম আজকের মলবিরা কয় টিভির পর্দা ছাড়া আমাদের ওয়াজ করার জায়গা নাই কথা করছেন না কেন জীবন মহিলা পুরুষ একাকার হওয়া হারাম জানলাম আজকের মলভি মুন্সীরা মহিলার সাথে ব্যাপর্দা হয়ে বাগবাকুম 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 কথা বললাম না কেন চলে যেটা চলবে না সেটা তারা চালাচ্ছে আর যেটা চলবে সেটা তারা চালাবে না ইসলামের হালালকে হারাম হারামকে হালাল করে ইসলামটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলল ও মুসলমান বারবার আমি একটা দৃষ্টান্ত দেই একজন মুরব্বী বাড়িতে এসেছে বাড়িতে এসে বলছে আমার মা ও আমার বাড়ির আহল পরিবার আমার পাজামাটা একটু লম্বা হয়ে গেছে এটা একটু কাটতে হবে এক বিঘত বড় হয়েছে কারণ টাকনার নিচে যদি কেউ কাপড় ঝুলিয়ে দেয় বোখারির হাদিস তার দিকে কে আমতের দিন দৃষ্টি দেবে না রহমতের দৃষ্টি দেবে না টাকনার নিচে কাপড় পরা যাবে না পুরুষ মানুষ ও আমার মা আমার এই কাপড়টা এক বিঘত কেটে ছোট করে রাখবে কালকে অফিস যেতে হবে এই কথাটা শুনল তিনজন মানুষ মুরব্বীর স্ত্রী শুনল মুরব্বীর কন্যা সন্তান শুনল মুরব্বীর বেটার বউ শুনলো তিনজন শুনে রাখলো আসরের পর বেটার বউয়ের মনে পড়ে গেল আব্বা জান তো কাপড়টা ছোট করতে বলেছিলেন এবার বেটার বউ বাড়িতে সিঙ্গার মেশিন আছে আক আক বিঘত কেটে হাত বোঝেন নাকি আপনারা একটা কুর এক বিগত কেটে সেলাই করে মুরব্বীর কাপড়টা আলনার মধ্যে রেখে দিল মাগরিবের পরে তার মেয়ের কথাটা মনে পড়ল। আমার আব্বা তো কাটতে পড়েছিল এবার মাগরিবের পরে মেয়েটা আবার আধা হাত কাটলো কেটে আবার সেলাই করে রেখে দিলো কোথাও বোঝেন হাসতেছে না হ্যাঁ মাগরিবের পরে মেয়ে নিজের মেয়ে কাটলো আধা হাত আসল আসলের পরে কাটছে বেটার বউ মাগরিবের পরে মেয়ে আধা হাত কেটে সুন্দর করে সেলাই করে রাখলো সব কাজকর্ম শেষ করে বাড়ির বুড়ি মুরব্বির স্ত্রী আহলিয়া চিন্তা করতে লাগলো মুরব্বী তো কালকে অফিসে যাবে হাসার জন্য বলছি নাকি আমি এক্সাম্পল ইজ বেটার দেন গুড অ্যাডভাইস মুরব্বির বউ আর এসার পরে আর হাত থাকলো কেটে সেলাই করে দিয়ে তো এসে দিল সকালবেলা মুরব্বী যখন অফিসে যাবে তখন ওটা প্যান্ট নাই ওটা হয়ে গেছে জানা কি বলেন না কথা বলেন না কেন কি হলো আজকের বাতিল বাহাত্তর ফেরকার শুনে না একদল বলে মিরাজ চলবে না একদল বলে ক্যাম চলবে না একদল বলে নবী মাটির মানুষ একদল বলে নবী আমাদের মতো একদল বলে নবী বড় ভাইয়ের মতো একদল বলে নবী কিছু দিতে পারে না একদল বলে নবী অলি আউড়িয়ার দরকার নাই একদল বলে অলি আউড়িয়ার কাছে যাওয়া যাবে না আরেক দল বলে বিশ টাকার তারাবি নয় আট টাকার তারাবি কথা করছেন না কেন আরেক দল বলে সন্ন্যত লাগে না আরেক দল বলে নফল লাগে না আরেক দল বলে শহরত নাই আরেক দল বলে ঈদে মিরাদবী নাই আরেক দল বলে এটা নাই আরেক দল বলে সেটা নাই এরা কাটতে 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 ইসলামের বারোটা বাজিয়ে দিয়েছে মুসলমানের সন্তানেরা আমরা কাছাক জাঙ্গা মার্কা ইসলাম মানি না মানি না আমরা আল্লাহর অরিদের রেখে যাওয়া পরিপূর্ণ ইসলামটা মানতে চায় কথা বলেন না কেন ভুল হয়ে যায় শিখিয়ে দেন আমাকে